আয়োজনটা যেভাবে হোক না কেন কেউ না কেউ উদ্যোক্তা থাকতে হয়। আমি মোহাম্মদ আব্দুল মজিদ, ঝিনাইদহ সরকারি উচ্চ বালক বিদ্যালয়, চুরাশি সালে আমরা এসএসসি পাস করছি। কলেজে এসে অনেকের সাথে বন্ধুত্ব হয়েছি। আমি একজন ব্যবসায়ী, আমি একজন রাজনৈতিক কর্মী। আমার এক ছেলে এক মেয়ে। আমার মেয়ে ছোট মেয়ে ঢাকা মাস্টার মাইন্ডে পড়ে, ছেলে ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ে। বউ একটাই, বউ দুইটা না, বউ একটাই। যাক, আজকে আমরা একটু বসি, একটু আমাদের একটু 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 আনুষ্ঠানিক না যেও না, একটু আনুষ্ঠানিকতা আছে, একটু আনুষ্ঠানিকতা, বসো একটু বসে, একটু আনুষ্ঠানিকতা আছে। আজকে আমরা যে উদ্দেশ্যে বন্ধু বসি, আমরা যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি সেটা আসলে আমাদের বন্ধুদের মিলন মেলা। আমরা এখানে আসছি আসলে আমরা যারা আছি সবাই আমরা বন্ধু। এখন এই মুহূর্তে আমরা অনেক কিছু ভুলে গেছি, আমাদের অতীত, আমাদের বর্তমান, আমাদের ভবিষ্যৎ। সবচেয়ে বড় কথা, আমি এখানে আসার পরে আমাদের অনেক বেদনার জায়গা আছে, সেটা হচ্ছে আমাদের মাঝ থেকে যে সমস্ত বন্ধুরা চলে গেছে, বিশেষ করে আমাদের বন্ধু সবাই হয়তো সেটা স্বপন, মারুফ, পলাশ, হীরা, সবুজ, স্বাধীন, শাহিন, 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 পেয়ারা, মাসুদ। কিছুদিন আগে মাসুদ মারা গেছে, কিছুদিন আগে। আমরা এই সমস্ত বন্ধুদের আত্মার মাগফিরাত কামনা করি। তাদের পরিবারের প্রতি আমাদের খোঁজখবর রাখার নৈতিক দায়িত্ব, এটা আমরা রাখার চেষ্টা করবো আগামীতে। পাশাপাশি আমরা কথা না বলি বন্ধু, পাশাপাশি ডিসেম্বর মাস এই দেশ স্বাধীন করতে যে যারা আত্মহত্যা দিয়েছে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। জুলাই আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইরা, শিশুরা, সাধারণ মানুষ ইন্তেকাল করেছে, মারা গেছে, তাদের আত্মার আত্মার মাগফিরাত কামনা করি জুলাই থেকে আগস্ট। সর্বোপরি সবার পরম সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা করব সবাই যেন জান্নাতুল ফেরদৌস বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করুক। আমরা আমাদের মোনাজাতের মধ্য দিয়ে আমরা আলোচনা শেষ আমাদের শেষ করব এই অনুষ্ঠান। স্মৃতিচারণ ব্যাপারটা অন্য কিছু না, আলোচনা অন্য কিছু না। আমরা যখন বসি তখন এটা আয়োজন করেছি। আমি একটা ঘোষণার মধ্য দিয়ে আমরা শেষ করব, সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছি, আমরা বন্ধুরা বসে আলোচনা করে উদ্যোগ নিয়েছি। আমরা আজকে খুব ছোট্ট প্রকাশ করছি। আমাদের অনেক বন্ধুরা আপত্তি করেছে যে আমরা ফ্যামিলি একটা গেট টুগেদার করার জন্য। ইনশাল্লাহ আগামী পঁচিশ সালে এই ডিসেম্বর মাসে, আগামী পঁচিশ সালের ডিসেম্বর মাসে ইনশাল্লাহ সৃষ্টিকর্তা যেন আমাদের সবাই জীবিত রাখে, ইনশাল্লাহ আগামী পঁচিশ সালের ডিসেম্বর মাসে এই তিরিশে ডিসেম্বরই আমরা ইনশাল্লাহ ফ্যামিলি সহ গেট টুগেদার করবো একটা। এটা আল্লাহ যদি রহমত করে, আমি দায়িত্ব নিলাম, আমাদের বন্ধুরা সবাই মিলে আমরা করবো, দায়িত্ব আমি নিলাম ইনশাল্লাহ। আর যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করার জন্য আমি আনিসুরকে অনুরোধ করছি। আমরা সবাই ভালো থাকি আর সবার সাথে সবাই যোগাযোগ রাখি। আমরা বন্ধু যে যেখানে থাকি, যত উচ্চ পর্যায়ে থাকি, যেখানে থাকি, বন্ধু অনেক বন্ধু। আমার কাছে অনেক বন্ধু আসে যে আমাকে আপনি বলে, আমি খুব লজ্জা পাই। আমি এখানে এসেও আমি মনে করি কি আপনি বলার দরকার নেই, আমরা বন্ধু। বন্ধুর চেয়েও আপন রক্তের ভাই, নীতি আদর্শের ভাই আর বন্ধু, এর উপরে কিছু হয় না। বন্ধু অনেক অনেক গভীরের জায়গা, অনেক নিবিড়ের জায়গা। বন্ধুর সাথে যা হয় পৃথিবীতে কোনো মানুষের সাথে সেটা হয় না, কখনো হয় না। বন্ধুর সাথে অনেক কিছু হয়। তা আমরা সেই বন্ধুত্ব বন্ধন আরও আবদ্ধ করি, আরও নিবিড় করি, শক্ত করি, সুন্দর করি, ভালো করি। আমাদের যেন এই সবাই সবার সাথে যোগাযোগ রাখি। বিশেষ করে আমাদের মোহন তুহিন, বন্ধু তুহিন কই? মোহন এবং তুহিন এই ব্যাপারে অনেক যোগাযোগ করেছে। তারপর আমাদের বাবুল অনেক যোগাযোগ করেছে। যারা যোগাযোগ রাখে, আমি অনুরোধ রাখবো মোহন, তুহিন, বাবুল সহ যারা আমরা শহরে থাকি, আমরা যোগাযোগটা আরও যেন সুন্দরভাবে রাখি। এই এক বছরের ধারাবাহিকতা যোগাযোগের মধ্য দিয়ে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর আমরা ফ্যামিলি গ্যাদারিংটা, ফ্যামিলি মানে আমাদের আয়োজনটা আরও সুন্দর হবে, ভালো হবে, বড় করে করব, এই প্রত্যাশা রেখে আমি যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যাব, ঠিক কিনা? আর কারোর কোনো কিছু বলা আছে? ধন্যবাদ।
ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনা জান্নাতা মা'আল আবরার আজিজ গফফার ইয়া রাব্বুল আলামিন। হে আল্লাহ, পরম করুণাময়, আমরা বেশ কয়েকজন বন্ধু এখানে উপস্থিত হয়েছি।